মানুষ কর্ম করেন আমি বারংবার বলি যে ফলের আশা করবেন না তাও মানুষ কোথাও না কোথাও নিজের কর্মের বদলে কোনো না কোনো ফলের আশা অবশ্যই রাখেন কখনো তিনি সফল হন কখনো অসফল সেই জন্যই আমি বলি যে ফলের আশা কখনো রাখবেন না কারণ সাফল্য বা অসফলতা মনের মধ্যে রাখলে কখনো কোনো লাভ হয় না যদি সাফল্য মনের মধ্যে রাখেন তাহলে অহংকার জন্ম নেবে যদি অসফলতা মনের মধ্যে রাখেন তাহলে এক হীনমন্যতায় আপনি ভুগবেন যা দিয়ে কোনো শুভ কর্ম হবে না সেই জন্য শুধুই কর্ম করে যান কর্মেই মগ্ন থাকুন আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই উই ধরা গাছের গুড়ি দেখতে পাচ্ছেন আপনারা কোনো এক সময় এটা একটা সুগঠিত কাণ্ড ছিল কোনো একদিন এক সুদূর বন থেকে একটি উই পোকা এখানে আসে এতে বাসা বানায় এই গাছের গুড়ি তখন কোনো প্রতিবাদ করেনি তারপর দেখতে দেখতে সময়ের সাথে আরো উই এখানে জমাট বাঁধে আর ক্রমাগত তাদের সংখ্যা বাড়তে থাকে আর দেখতে দেখতেই এই কাঠের ঘুড়ি আর প্রতিবাদ করার মতো অবস্থাতেই থাকে না নিজেই এক শুকনো কাঠে পরিণত হয় কিছু বুঝতে পারলেন অসৎ সঙ্গ অসৎ অভ্যাস সময় থাকতে থাকতে বন্ধ করে দিন আর যদি এরম না হয় এ আপনার জীবন চক্র স্তব্ধ করে দেবে রাধা রাধা করে দিলাম শেষ সংসার সর্বদা কৃষ্ণকে এই কথা শোনাবে যে কৃষ্ণ নিজেই নিজের মামার হত্যা করেছে হত্যা করেছে কিন্তু এটা সময়ের প্রয়োজন ছিল আর এই কিন্তু হত্যা নয় বধ ছিল আর ব্যক্তি নিজের বধ নিজেই ডেকে আনে এই সংসারে এগিয়ে চলা অতি আবশ্যক কিন্তু কোথায় নিজেকে থামাতে হবে সেটা জানা তার চেয়েও বেশি আবশ্যক আর যে এটা বুঝতে পারে না তার অন্ত সুনিশ্চিত যে ব্যক্তি নিজের ভুল বুঝতে পারে তার মুক্তি লাভ হয় আর যে স্বীকারও করতে পারে না তার বধ সুনিশ্চিত মথুরার রাজা কংসু তার বধ এই জন্য হয়নি কারণ সে আমায় হত্যা করার প্রয়াস করেছে আমার মাতা পিতা বা আমার দাদুকে বন্দি করেছে ওর বধ এই জন্য হয়েছে যে ওর ঘৃণা প্রেমের সীমায় আসা সত্ত্বেও থামেনি মামা এটা কখনো বোঝেনি যে নিজেকে কখন থামাতে হবে আর যা কিছু সে করেছে যত পাপ সে করেছে তা নিয়ে কখনো মন্থন করেনি অনেকবার বোঝানোর পরেও সব সময় প্রেমের থেকে মুখ ফিরিয়েছে আর কি করল শুধুই ঘৃণার দ্বারা এই ভালোবাসার ক্ষতি করার চেষ্টা করল তাই মনে রাখবেন এই সংসার এর জীবন শক্তি হল প্রেম আর যে এই প্রেমের ক্ষতি করার চেষ্টা করবে তার অন্ত তার বধ সুনিশ্চিত রাধা রাধা বন্ধু আর শত্রু প্রত্যেকের জীবনের একটা বড় অংশ এর উপরে নির্ভরশীল হয়ে থাকে আপনার জীবনে সফলতা আর অসফলতাও এর উপরে নির্ভরশীল কিন্তু এই বন্ধু এবং শত্রুদের খুঁজে পাওয়ার জন্য আপনাদের বাইরে যাওয়ার প্রয়োজন নেই কারণ এরা স্বয়ং আপনার ভেতরেই আছে আপনি যদি বিনম্র থাকেন যদি আপনি নিরন্তর প্রয়াস করতে পারেন তাহলে আপনার কোনো বন্ধুর প্রয়োজন নেই যদি আপনার মধ্যে অহংকার থাকে যদি প্রতি কথায় আপনার মধ্যে ক্রোধ উৎপন্ন হয় তাহলে আপনার শত্রুর কোনো প্রয়োজনই নেই নিজের অন্তরের এই বন্ধু ও শত্রুকে চিনুন আর আমার সাথে ভালো বিষে বলুন রাধা রাধা একে চিনতে পারলেন একে কুঠার বলা হয় আপনারা জীবনে কোথাও না কোথাও কোনো না কোনো রূপে এটা দেখেই থাকবেন একটা ব্যাপার নিশ্চিত এই কুঠার ছাড়া কোনো বৃক্ষকে কাটতে পারা সরল নয় এবার আপনি কখনো এটা ভেবেছেন এই কুঠার এর এই অংশ এর মুখটাই যদি না থাকে তাহলে কি হবে এ শুধুমাত্র কোনো বৃক্ষই নয় তার কোনো ডালও কাটতে সক্ষম হবে না এবারে ভাবুন এই শুকনো কাঠের হাতল এ আমরা কোথেকে পেলাম কোন এক বৃক্ষ থেকে সেই ডাল যাকে কেটে ফেলা হয়েছিল এক বৃক্ষকে কাটার জন্য এই ডালই রূপে প্রস্তুত আমাদের জীবনে আমাদের প্রিয়জন আমাদের আপনজন যখন সময় কখনো কখনো তাদের সঙ্গ না দেয় যদি তারা দশায় থাকেন তাহলে তাদের সঙ্গ কখনো ছাড়বেন না ওনাদের প্রয়োজন শুধুমাত্র মনোবল তা তাদের দিন তাদের সাহায্য করা আপনার কর্তব্য হয়তো তাদের সাথে থেকে আপনার কোনো লাভ হবে না কিন্তু তাদের দূরে থাকাতে আপনার ক্ষতি অবশ্যই হতে পারে সর্বদা সাহায্য করুন সঠিক সময় আসলে তা আপনার সহায়ক অবশ্যই হবে রাধা রাধা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই এই অভিযোগ থাকে যে মানুষ তখনই আমাদের স্মরণ করেন যখন সেই সময় আসে যখন আমাদেরকে প্রয়োজন হয় যখন কোনো কাজ থাকে যখনই এই সময় পেরিয়ে যায় তাদের কার্যসিদ্ধি হয়ে যায় তারা আমাদের থেকে দূরে চলে যান ভুলে যান আমাদের এবার এই বিষয়ে ভেবে খারাপ অবশ্যই লাগে এই পরিস্থিতিকেই অন্য এক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করুন মনে রাখবেন মানুষ প্রদীপের সন্ধান তখনই করেন যখন তার জীবনে অন্ধকার থাকে আপনি প্রসন্ন হয়ে উঠুন কারণ আপনার কাছে সেই সুযোগ আছে যে কারোর জীবনে প্রকাশের কিরণ আনতে পারছেন কাউকে সঠিক পথ দেখাতে পারছেন কারোর সহযোগিতা করতে পারছেন এই পুণ্য অর্জন করতে পারছেন কারোর থেকে কোনো আশা রাখার দরকার নেই যার আপনাকে যতটা প্রয়োজন তাকে ততটাই সাহায্য করুন ততটাই সবাইকে প্রেম বিতরণ করুন আর এই প্রেমের ভাব নিয়েই আমার সাথে বলুন রাধা রাধা শব্দ এই শব্দ কি ফুসফুস থেকে নির্গত বায়ু যা কণ্ঠের সাথে ঘর্ষণে কম্পনে পরিবর্তিত হয় এই কি শব্দ না শব্দ হল নাদ শব্দ হল ব্রহ্ম এই শব্দ অত্যাধিক শক্তিশালী এই শব্দতে এত শক্তি থাকে এই সংসারকে বদলে দিতে পারে আপনার শব্দ বীজের ন্যায় হয় কারোর মনে কাঁটাও উৎপন্ন করতে পারে আবার পুষ্পও উৎপন্ন করতে পারে যদি কোনো ব্যক্তি নিরাশ হন নিজের জীবনের সব থেকে কঠিন সময় পার করছেন তাকে প্রেরণার দুটি শব্দ বলে দিলেই সে অসম্ভব থেকে অসম্ভবকারী কার্য করে দেবে যেমন জাম্ববানের প্রেরণার দ্বারা বীর হনুমান সাগর পার করেছিলেন আর যদি কেউ উৎসাহী হন তার উৎসাহ কম করার জন্য বলা দুটি শব্দ তাকে তার পতনের দিকে নিজে থেকেই নিয়ে যেতে পারে তাই এই শব্দের মাহাত্ম বুঝুন শব্দের শক্তিকে বুঝুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই পাত্র দেখছেন আপনারা কি সুন্দর এটা জলকে শীতল রাখে আর ঘরকে সুন্দর এবারে ভাবুন যদি এই পাত্র আমার হাত থেকে পড়ে যায় তাহলে ভেঙে গেল তাই না এবার এবার কি হবে আপনি বলবেন সহজ ব্যাপার আরো একটা পাত্র কিনে নাও এক মুদ্রায় পেয়ে যাবে এই পাত্রের বাস্তবিক মূল্য আপনি যদি জানতে চান তাহলে সেই কুম্ভকারকে জিজ্ঞাসা করুন যিনি এই পাত্র বানিয়েছেন কতটা পরিশ্রম করতে হয়েছে ওনাকে তা জিজ্ঞেস করুন সর্বপ্রথম তিনি সেই মাটি মেখেছেন তারপর তাকে চাকায় বসিয়ে গঠন করেছেন তারপর কতবার চেষ্টা করে তাকে সঠিক আকার দিয়েছেন তারপর আগুনের তাপে পুড়িয়ে তাকে কঠিন বানিয়েছেন তারপর রং করে তাকে সাজিয়ে আমাদের সামনে প্রস্তুত করেছেন এত পরিশ্রম দ্বারা তৈরি এই পাত্র আমরা স্বল্প দামে নিজের করে নিলাম এটাই হয় পরিবারের সাথেও অনেক সময় মানুষ আবেগের বসে স্বার্থের কারণে এই পরিবারকে ভেঙে ফেলে কখনো ভেবেছেন সেই মাতা পিতার বিষয় যারা সেই পরিবারকে গড়ে তুলেছেন তাকে আগলে রেখেছেন পালন পোষণ করেছেন কখনো ভেবেছেন সেই বিষয়ে ভবিষ্যতে যদি কখনো এরকম কোনো চিন্তাধারা মাথায় আসে এমন কোনো ভাবনা আসে যার কারণে আপনি পরিবারকে ভাঙতে চলেছেন নিজেকে আটকে নিয়ে নিজেকে মনে করান সেই মাতা পিতার বিষয়ে ওনাদের পরিশ্রমের বিষয়ে ওনাদের ধৈর্যের বিষয়ে তাদের প্রেমের বিষয় আপনার আশা আবেগ আপনার স্বার্থ সিদ্ধি এই সব কিছু তার সামনে খুবই ছোট মনে হবে রাধা রাধা এই সংসারে আলোর উৎস কি সূর্য এই সংসারে মিষ্টি জলের উৎস কি নদী এই সংসারে উচ্চতার প্রতীক কি হয় হিমালয় পর্বত আমরাও জীবনে এরকমই হতে চাই সূর্যের মতো তেজস্বী হতে চাই নদীর মতো পূজনীয় হতে চাই হিমালয় পর্বতের মতো উচ্চতা লাভ করতে চাই সব ঠিক আছে কিন্তু তার জন্য আমরা কাজ কি করি যদি এরকম আমরা হতে চাই তাহলে সবার আগে সূর্যের মতো নিজেকে উজ্জ্বল করুন সূর্যের সব থেকে বেশি আলো নিজের অন্তরে থাকে নদীর মতো নিজের পথ নিজেই তৈরি করুন পাথরের সাথে ধাক্কা খাওয়ার পরেও থেমে না যাওয়া শিখুন হিমালয় পর্বতের মতো উচ্চতা লাভ করতে হলে সেটার মতো অটল থাকতে শিখুন একটা কথা অবশ্যই মনে রাখবেন নিজেকে জ্বালাবেন তবেই সংসারকে আলোকিত করতে পারবেন রাধা রাধা পুস্তক পুস্তক থেকে আমরা কি না শিখতে পারি জ্ঞান হুক বিজ্ঞান হোক ইতিহাস হোক সব শিখতে পারি কথায় আছে একটা ভালো পুস্তক একটা ভালো গ্রন্থ পাওয়া তা একশত ভালো বন্ধু পাওয়ার সমান কিন্তু যদি একটা ভালো বন্ধু পাওয়া যায় তাহলে তা গোটা গ্রন্থাগারের সমতুল্য সে আপনাকে কর্মের বিষয় জ্ঞান দেয় সাফল্যের রসায়ন শিক্ষা দেয় সে আপনাকে ইতিহাসে অমর করে রাখবে শুধু তাই নয় সে আপনাকে শুধু পথই দেখাবে না সেই পথে আপনার সাথে সঙ্গী হয়ে চলবে সে সেই জন্য জীবনে যদি কোনো ভালো বন্ধুকে পাশে পান তাহলে তাকে আপন করে রাখবে তাকে সামলে রাখবে জীবন সহজ হয়ে যাবে রাধা রাধা প্রতীক্ষা প্রয়াস এই দুই জীবনের অভিন্ন অঙ্গ দেখতে গেলে আমরা জীবনে কারোর না কারোর প্রতীক্ষা অবশ্যই করি সে কোনো ব্যক্তি হোক বা সময় হোক বা কোনো ভাবনা সবকিছুই হতে পারে আর দেখতে গেলে সব সময় কেউ না কেউ কিছু প্রয়াসও করে চলেছে যেমন সাফল্য আসার প্রতীক্ষা বিফলতা যাতে না আসে তার জন্য প্রয়াস সুখ আসার প্রতীক্ষা দুঃখ যাতে না আসে তার জন্য প্রয়াস এবার প্রতীক্ষা আর প্রয়াসের মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে আর তা হল যিনি প্রতীক্ষা করেন তিনি ঠিক তাই পান যা একজন প্রয়াস করা ব্যক্তি পেছনে ফেলে আসে তাই প্রতীক্ষা নয় প্রয়াস করুন এই প্রয়াসের মধ্যেই সুখের চাবিকাঠি রয়েছে রাধা রাধা সূর্যের তাপ এতটাই প্রখর হয় তার সমস্ত বনস্পতিকে শুষ্ক করে দেয় পুকুর হোক নদী হোক সরোবর হোক সমস্ত শুষ্ক হয়ে যায় কিন্তু আপনি কখনো শুনেছেন সূর্যের তাপে সমুদ্র শুকিয়ে গেছে এমন কখনোই হয় না আর এর পিছনেই লুকিয়ে রয়েছে এক অমূল্য জীবনের শিক্ষা সমুদ্রের মতো নিজেকে ধৈর্যশীল করে তুললে নিজেকে সংযমী করে তুললে সূর্যের তাপ আপনার কোনো ক্ষতি করতে পারবে না আপনার অন্তর থেকে সেই তাপ বাষ্পায়িত হয়ে মেঘ তৈরি হয়ে সূর্যকে ঢেকে দেবে আর তারপর হবে শুধু সাফল্যের বৃষ্টি তাহলে আসুন আর আমার সাথে ধৈর্যের সাথে বলুন রাধা রাধা কি হলো মন খারাপ জীবনের সমস্যার বিষয়ে ভাবছেন ভাবছেন যে কেন সমগ্র সংসারের সমস্ত কষ্ট সমস্ত সমস্যা আমার ঝুলিতেই এসে জড়ো হল সবাই এটাই ভাবেন চলুন আমি আপনাকে বিচার বিবেচনা করতে বাধ্য করছি ভাবুন ঝিনুক ঝিনুকের পেটের ভেতর কাঁকরের এই যন্ত্রণা ঝিনুককে তা কেন ভোগ করতে হয় বটবৃক্ষের বীজ মাটিতে সাত হাত নিচে অন্ধকারে ঘেরা থাকে কেন সংসারের সবচেয়ে তীক্ষ্ণ জ্বালা সূর্যকেই জ্বালায় কেন কারণ ঝিনুকের মধ্যে সেই ক্ষমতা আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন ধন্যবাদ